আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি 7টা স্টক নিয়ে আলোচনা করব। শুক্রবার মার্কেট বন্ধ আছে, আশা করি আপনারা এই 7টা স্টকের আলোচনা শুনবেন। বাই সেল আপনারা আপনাদের নিজ দায়িত্বে করবেন, এটার জন্য আমি অথবা আমার চ্যানেল কোনোভাবে দায়ী নয়। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। প্রথমে যদি ইন্ডেক্স নিয়ে একটু আলোচনা করি, ইন্ডেক্সের ভলিউমের কারণে ইন্ডেক্স যতটুকু আসলে বেড়েছে, আপনার হাতে থাকা স্টকের প্রাইস খুব বেশি ওইভাবে বাড়ে নাই, কিন্তু ইন্ডেক্স যতটুকু পড়ছে আপনার হাতে থাকা স্টকের প্রাইস মানে যতটুকু বেড়েছে তার থেকে পড়ার সময় বেশি কমে গেছে। এটা আপনারা সবসময় মাথায় রাখবেন। যখন পড়ে তখন আপনি খেয়াল রাখবেন যে আগে যেভাবে বাড়ছে তার থেকে বেশি কমতে পারে, আর যখন বাড়ে তখন এটুকু মাথায় রাখবেন যে যেভাবে পড়েছে সেভাবে বাড়বে না। এই মেন্টালিটি নিয়ে এই মুহূর্তে মার্কেটে থাকতে হবে। ওইভাবেই আসলে আপনারা আপনাদের সিদ্ধান্তগুলো নেবেন। তো প্রথমে স্টক সম্পর্কে যদি আসি, মুন্নু অ্যাগ্রো, এই স্টকটা আমি বলবো যে আরেকটু নিচে আসার সম্ভাবনা আছে, এই কারণেই নিচের ভলিউমটা অনেক বেশি, অনেক বেশি মানে ভলিউম করছে, রেড ক্যান্ডেলও করছে, ভলিউমও করছে। যদিও উপরে যে গ্রাফসটা, উপরে যে ক্যান্ডেলটা সেটা পজিটিভ, কিন্তু নিচে যে ভলিউমটা লাল রেড, এর অর্থ হচ্ছে যে অনেক বেশি বাইসেল। 1 ইয়ার চার্টে, 1 মিনিট চার্টে আপনারা দেখতে পাচ্ছেন মুন্নু অ্যাগ্রো। আমি যে একটু আগে বললাম যে নিচের ভলিউমটা অনেক বড়, সেটারই প্রমাণ হচ্ছে মুন্নু অ্যাগ্রোর যে 1 মিনিট যে চার্ট, দেখেন বড় বড় অনেকগুলা লাল ক্যান্ডেল হয়ে আছে, তার মানে সেলার অনেক বেশি অ্যাক্টিভ ছিল। 18,000 সেল হয়েছে ওই দিন, আর মাত্র বুল হচ্ছে 4,617টা। সুতরাং এই স্টকটাকে আপনারা মুন্নু অ্যাগ্রো, এই স্টকটাকে আপনারা অবজারভেশনে রাখবেন। এই মুহূর্তে কোনোভাবেই এন্ট্রি নেওয়ার মতো স্কোপ নাই, কারণ হচ্ছে একটা দুইটা সবুজ ক্যান্ডেল করতে হবে, প্লাস ওই সবুজ ক্যান্ডেলগুলোতে বডিটা ছোট এবং উইকটা নিচে বড়, মানে বা নিচে যাতে অনেক বড় একটা উইক হয় এবং বডিটা ছোট প্লাস সবুজ ক্যান্ডেল সবুজ ভলিউম, তাহলে আপনারা ওই জায়গায় এন্ট্রি নেওয়ার অথবা এভারেজ করার একটা চিন্তা ভাবনা করতে পারেন মুন্নু অ্যাগ্রোতে। এরপর যে স্টকটা নিয়ে বলবো মুন্নু ফ্যাব্রিক্স, এটা নিয়ে এর আগে বলছি আমি। এই মুহূর্তে যে জায়গা আছে এখান থেকে সে একটু আপ ট্রেন্ডে যাওয়ার চেষ্টা করতে পারে। প্রিভিয়াস ডেগুলোতে মুন্নু ফ্যাব্রিক্স এভাবেই সে কিন্তু আপনারা দেখবেন যে যতগুলো সবুজ ক্যান্ডেল আপনারা এই গ্রাফসের ভিতরে দেখতেছেন একদিনে বাড়তেছে, পরের দিন কিন্তু সে আবার কারেকশানে চলে আসছে। তো ওটার জন্য আপনারা অপেক্ষা করতে পারেন যে যে কোনো মুহূর্তে সে একদিনের জন্য 3-4%, 5%, 6% বা 7% যাই বাড়ুক, একদিন বেড়ে যাবে। ওই দিনই আপনাদেরকে যতটুকু প্রফিট টেক করা যায় ততটুকু প্রফিট টেক করতে হবে। মুন্নু ফ্যাব্রিক্সটা এইভাবেই গত কয়েকদিন কেন, গত কয়েক মাস এভাবে করতেছে, 2-3 মাস। এবং মুন্নু ফ্যাব্রিক্স যদি 1 মিনিট চার্টটাও আমরা দেখি, অনেকগুলো নিউট্রাল ছিল, আর সেলারও ছিল, কিন্তু শেষ মুহূর্তে এসে মনো ফ্যাব্রিক্স বাই ছিল। 1,11,506টা বুল এবং বেয়ার হচ্ছে 1,38,000। তো সুতরাং এই স্টকটা আশা করি এখান থেকে নিচে আসার সম্ভাবনা খুবই কম। তবে দুঃখজনক হলেও সত্য যে ইন্ডেক্স বাড়তেছে, কিন্তু এই স্টকটা প্রাইসটা খুব বেশি আপ হয় নাই। আশা করি যেহেতু মুভিং অ্যাভারেজ 14 দিনের ভ্যালু কে ক্রস করে ইন্ডেক্স উপরে গেছে, ইন্ডেক্সের ধারাবাহিকতা থাকবে উপরের দিকে যাওয়ার, তো মনো ফ্যাব্রিক্সও সেই ধারাবাহিকতায় আশা করি ভালো কিছু করতে পারে। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো, প্যারামাউন্ট insurance হল্টেড আছে এই মুহূর্তে। গত সর্বশেষ ওয়ার্কিং ডেজে insurance সেক্টরটা খুব ভালো করছে, প্রায় সবগুলো insurance জেনারেল ইন্স্যুরেন্সের প্রাইস বাড়ছে। আমি আগেই বলছিলাম যে জেনারেল insurance পড়ে আছে অনেক দিন থেকে, যে কোনো মুহূর্তে প্রাইস আপ করতে পারে, তো সেটা করছে। তো সব insurance মানে এটা হয়তো দুই একটা insurance হয়তো হল্টেড করছে, কিন্তু বেশিরভাগ insurance 3% 4% এভাবে বাড়ছে। সমস্যা হচ্ছে এই সময় এই পরিস্থিতিতে এসে অনেক বিনিয়োগকারী এন্ট্রি নেয় এখানে, এটা হচ্ছে সমস্যা। এখন এন্ট্রি নেওয়ার সুযোগ নেই। আপনাকে এন্ট্রি নিতে হলে আপনি হয়তো 37 টাকা নিতে পারতেন, 36 টাকা নিতে পারতেন, 35 টাকা নিতে পারতেন। এখন আপনি সেল করে বের হইতেন, আর সেটা করতে গেলে আপনাকে আরও 15-20 দিন এক মাস আগে কিন্তু এন্ট্রি নিতে হইতো এই ইন্স্যুরেন্সটাতে, তারপর আপনি এখন প্রফিট করতেন। এখন যদি এখন হল্টেড অবস্থা আছে 40 টাকা 50 পয়সা, আপনি যদি এখন গিয়ে এই শেয়ারটাতে এন্ট্রি নেন, পরের দিন যদি কারেক্ট, বেশিরভাগ ক্ষেত্রে এখন যেটা হয় সেটা হচ্ছে পরের দিন কারেকশানে চলে আসে শেয়ারগুলো, যার কারণে মানে মার্কেটের পুরো সিনারিওটা অন্যরকম। স্টকটার দাম বাড়ে, আগে এরকম ছিল না। আগে কিন্তু একটা স্টকের দাম বাড়লে কিন্তু 3-4 দিন সেটা কন্টিনিউ করতো, উপরের দিকে থাকতো। গত 2 মাস 2.5 মাস 3 মাস একটা সিস্টেম বের করছে, এখন আবার মার্কেট কারসাজিকারকরা একদিন বাড়ায় একটা সেক্টরকে, পরের দিন সেটাকে কারেকশানে নিয়ে আসে। মানে এটাতে আপনারা খুব বেশি মানে ইয়ে হবে না, এটা হচ্ছে আপনাদেরকে একটা মেন্টালি প্রেশার দেওয়া, মনস্তাত্ত্বিকভাবে দুর্বল করে দেওয়া। আপনি যেখানে হাত দেবেন সেখানে আপনি লস করবেন। এই ক্ষেত্রে মানে মানে এই ধরনের এখন মার্কেটে ইন্ডিভিজুয়াল স্টকের পিছনে দৌড়বেন, যেটা বাড়তেছে তার পিছনে দৌড়ার চেষ্টা করলে আপনি আপনার মূলধনটাকে হারিয়ে ফেলবেন। কারণ এমনভাবে তারা এখন ডিজাইন করতেছে মার্কেটের, আপনাকে ট্রেন্ডি শেয়ারের মধ্যে ঢুকে দিয়ে পরের দিন কারেকশানে নিয়ে আসবে। আপনার উচিত হবে চুপচাপ বসে আছে স্টকটা 2-3 মাস ধরে, ওই স্টকটাতে এন্ট্রি নেওয়া, কিন্তু একসময় সে প্লে করছে, এরকম স্টকটাতে এন্ট্রি নিয়ে বসে থাকা। হ্যাঁ, 2-3% 4% কমতে পারে, সেটা ভিন্ন বিষয়, কিন্তু যখন টান দেবে একটা হল্টেড করলে আপনি বেরিয়ে যেতে পারবেন। প্যারামাউন্টে যদি 1 মিনিট চারটাও দেখি, সে সকাল থেকেই কিন্তু হল্টেড ছিল এই স্টকটা, প্যারামাউন্ট insurance সকাল থেকে কিন্তু হল্টেড ছিল। সুতরাং এই স্টকটা আগামী ওয়ার্কিং ডেজেও রবিবারেও আমি মনে করি ভালো করবে। আর insurance সেক্টরের মধ্যে কয়েকটা স্টক ভালো আছে, যেমন গ্রিন ডেল্টা, সেনা কল্যাণ insurance, তারপরে যে আপনার Dhaka insurance, pioneer insurance, Paramount insurance, এ ধরনের স্টকগুলোতে ভালো ভালো ডিভিডেন্ড দেয়। তো সে কারণে এই প্রাইসগুলো, এবং যেহেতু December closing stock, finance, bank এবং insurance, সেদিক বিবেচনা করে insurance মোটামুটি লো ফেড অ্যাপের 3 কোটি, 4 কোটি, 5 কোটি এরকম শেয়ারের সংখ্যা হয়ে থাকে insurance। তো সেদিক বিবেচনা করে insurance আর একটু প্লে করার সম্ভাবনা আছে। এই স্টকগুলো ব্যাংকের এবং insurance স্টকগুলো কিন্তু প্লে করার কথা ছিল জানুয়ারিতে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু তারা আসলে প্লে করে নাই, এখন পর্যন্ত করে নাই কিন্তু তারা প্লে। এটুকু আপনাদেরকে মাথায় রাখতে হবে, এখন পর্যন্ত কিন্তু তারা প্লে করে নাই। এরপর আমি যে স্টকটা নিয়ে কথা বলবো KTL, Kattali textile limited, textile খাতের একটা স্টক। ভলিউমটা নিচে খুব ভালো আছে এবং যে ক্যান্ডেলটা করছে সাধারণত এই ধরনের ক্যান্ডেল থেকে মানে এটা হচ্ছে অনেকটা মানে এটাকে কি বলবে, অনিশ্চিত একটা ক্যান্ডেল। এখান থেকে সে উপরের দিকে কন্টিনিউ করতে পারে, আবার নিচে চলে আসতে পারে। তো যেহেতু সর্বশেষ ওয়ার্কিং ডেজে তার ভলিউমটা মোটামুটি পজিটিভ আছে, আমি আশা করি 1 ইয়ার্স গ্রাফ অনুযায়ী কাট্টলী টেক্সটাইল উপরের দিকে যাওয়ার একটা পসিবিলিটি আছে, উপরের দিকে যাওয়ার। এবং 1 মিনিট ছাড়ও দেখা যাচ্ছে যে 11,14,000 তার বুল এবং 8,59,000 তার বেয়ার। সেই দিক বিবেচনা করে কাট্টলী টেক্সটাইল আমি মনে করি যে আগামী দিনে ভালো কিছু করতে পারে। যদিও সে কাট্টলী টেক্সটাইলটা মানে সে কিন্তু ধারাবাহিকভাবে কিন্তু গ্রাফস অনুযায়ী কিন্তু ইন্ডেক্সের সাথে মিল রেখে রেখে সে কিন্তু উপরের দিকে যাচ্ছে। ইন্ডেক্স যখন পড়ছে সে একটু কারেকশানে আসছে, আবার ইন্ডেক্স বাড়ছে সে উপরের দিকে গেছে। এ ধরনের স্টকে এন্ট্রি নেওয়া যায়, কিন্তু এগুলো হচ্ছে কি, এগুলো রিস্কি স্টক, এগুলোতে যখন আবার নিচের দিকে চলে আসে আপনি কিন্তু আপনার স্টপ লস নিয়ে ফেলতে হবে। তো স্টপ লসে নেওয়ার আমি আসলে বিরোধী, কারণ আপনি কতবার লস নেবেন। এই কারণেই বারবার বলে সেফ জোনে স্টক নিয়ে কিনে বসে থাকাটাই ভালো। এই ধরনের ট্রেন্ডিং স্টকে এন্ট্রি নিয়ে পরবর্তীতে যদি আপনি প্রফিট করতে না পারেন, যদি নিচের দিকে চলে আসে, আপনি একটা স্টক কেনা মানে আপনার টাকাটাকে একটা স্মার্ট মানি একটা গ্রুপের হাতে তুলে দেওয়া। তো সুতরাং এক্ষেত্রে আপনাকে কোম্পানি কী দিচ্ছে এটাকে খেয়াল রেখে এন্ট্রি নেওয়া ভালো, যদি আপনি সেফ জোনে থাকতে চান। আর যদি আপনি প্লে করতে চান একদম মানে উড়াধুরা, তাহলে সেটা ভিন্ন বিষয়। সেটাতে আপনি কতটুকু সাকসেসফুল হবেন, অতীতে কেউ সাকসেসফুল হয় নাই, সুতরাং বর্তমানে কেউ হবে বলে আশা করেন এবং ভবিষ্যতে হবে না। যেটা অতীত ইতিহাস বলে যে কেউ হয় না এইভাবে মার্কেটে সাকসেস এইভাবে দৌড়াদৌড়ি করে আসলে খুব বেশি কিছু করতে পারে না। এই স্টকটাতে কাট্টলী টেক্সটাইলে এন্ট্রি নিতে 100 বার চিন্তা করবেন। এটা খুবই রিস্ক, এই মুহূর্তে খুবই রিস্ক জোনে আছে এই স্টকটা কাট্টলী টেক্সটাইল। 1 মিনিট আপনারা দেখেন কি অবস্থা করে রাখছে পুরো গ্রাফসের। নিউট্রাল অনেক 20,35,000, সাবধান। সিপাল অনেক ভিডিও করছে এটা নিয়ে।
এখন যেখানে আছে আশা করি এখান থেকে সেল দিচ্ছে না। এখানে সিপালের 1 মিনিট চার্টে দেখেন বাই আছে, বুল হচ্ছে 1,57,000, মানে পজিটিভ, এবং বেয়ার হচ্ছে 46,000। তার মানে কেউ স্টকটা সেল দিতে চাচ্ছে না। আমি মনে করি এই সিপাল এখান থেকেই উপরের দিকে যাওয়ার একটা পসিবিলিটি আছে, এখান থেকে সে উপরের দিকে যাবে বলে আমি মনে করি। সিপালটাকে সেখান থেকে উপরের দিকে যাবে, এটা আমার বিশ্বাস। সে যতটুকু নিচে আসার ইন্ডেক্সকে কেন্দ্র করে একবার নিচে আসছে, এখন ইন্ডেক্স বাড়তেছে, সে কিন্তু এক জায়গায় বসে আছে। সে যদি 38 টাকা 37 টাকা 90-তে 38 টাকা 39 টাকা 40 টাকা যদি সিপাল চলে যেতে পারে, 40 টাকা যদি সিপাল চলে যায়, আমি মনে করি সে মোটামুটি 50-60 টাকা তার একটা গন্তব্য, ছোটোখাটো গন্তব্য হতে পারে। সমস্যা হচ্ছে এই স্টকটাতে বিভিন্ন লেভেলে অনেক বিনিয়োগকারী আটকে আছে, কেউ 125-এ, কেউ 130-এ, কেউ 150, কেউ 200, এইভাবে এই স্টকটাতে আটকে আছে। যার কারণে এই স্টকটাতে মানে স্মার্ট মানিরা এখানে চাচ্ছে যতটুকু সময় নিয়ে শেয়ারগুলো কালেকশন করার, কিন্তু তারা খুব বেশি কালেকশন করতে পারে নাই সিপালে। সেটা বোঝা যাচ্ছে তার 1 মিনিট চার্টেই দেখা যাচ্ছে যে খুব বেশি শেয়ার কালেকশন করতে পারে নাই তারা। অনেকগুলা প্লে তারা করার চেষ্টা করছে, জেড ক্যাটাগরিতে নেওয়া হয়েছে ইচ্ছে করে, উদ্যোক্তা পরিচালক শেয়ার সেল দিবে এরকম একটা নিউজও ছিল। সমস্ত কিছু শেষ করে দেখেছে কালেকশন করতে পারে নাই। এখন আস্তে আস্তে উপরের দিকে যাওয়ার একটা পসিবিলিটি তৈরি হচ্ছে বলে আমি মনে করি সিপালে। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো, নাহি অ্যালুমিনিয়াম, ইঞ্জিনিয়ারিং সেক্টরের একটা স্টক। ইন্ডেক্সের সাথে মিলেছে, ইন্ডেক্স যেভাবে পড়ছে নাহি অ্যালুমিনিয়ামটাও ঠিক সেভাবেই পড়ছে। এখন ভলিউমটা তবে সর্বশেষ ওয়ার্কিং ডেজে সে ভলিউম এটাকে আমি পজিটিভভাবে দেখতেছি না। এখানে একটা সেল প্রেশার ছিল, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন 1 মিনিটে বুল হচ্ছে 20,000 আর বেয়ার হচ্ছে 58,216। তার মানে সেল প্রেশারটা ভালোই ছিল নাহি অ্যালুমিনিয়ামে। আর তবে আমি মনে করি সে যত এখন যেখানে আছে, এখানে যেহেতু 4টা 5টা ক্যান্ডেল একই জায়গায় তৈরি করছে এবং নিচের ভলিউমও করতেছে না, তার মানে এখানে কেউ মানে ইনস্টিটিউট থেকে সেলও আসতেছে না, সাধারণ পাবলিকও সেল দিচ্ছে না, যে যার মতো করে চুপচাপ বসে আছে। সো আশা করি যে এখান থেকে নাহি অ্যালুমিনিয়াম ছোটোখাটো একটা ট্রেন্ডে যাবে। নাহি অ্যালুমিনিয়ামও যদি 25-26 টাকা যদি ক্রস করে চলে যেতে পারে, আশা করি সে ভালো করবে। নাহি অ্যালুমিনিয়াম কিন্তু একসময় অনেক বড় একটা ট্রেন্ডিং, মানে খুবই ভালো একটা স্টক ছিল। ভালো বলতে ফান্ডামেন্টালি না, ট্রেড করার জন্য ভালো একটা স্টক ছিল। যদিও রাজনৈতিক প্রেক্ষাপট আছে সম্ভবত এর পিছনে একটা, সেদিক বিবেচনা করে হয়তো প্রবলেম হচ্ছে। তবে 1 মিনিট চার্টে অনেক বেশি নিউট্রাল। কোনো স্টকে যদি এরকম সবুজ অনেকগুলো ক্যান্ডেল দেখেন 1 মিনিট, সবুজ না সরি নীল, এই যে দেখতেছেন না অনেক বড় নীল এবং উপরে যে বৃত্তের মতো যে বিষয়টা সেখানেও নীল একটা রেখা, এই ধরনের যখন কোনো 1 মিনিট চার্টে এরকম কোনো স্টকে দেখবেন একটু সাবধানতা অবলম্বন করবেন। এখানে হচ্ছে জাস্ট ভলিউম করতেছে, কিন্তু এই ভলিউমটা অনেকটা মানে আমি কি বলবো ইনসাইডার ট্রেডিংকে আমি এটাকে বলবো। বুল বেয়ারটা ঠিক আছে, কিন্তু যখন কোনো বুল বেয়ারের থেকে যখন নিউট্রালটা অনেক বেশি হয়ে যায় তখন সেটাকে আপনারা পজিটিভভাবে নেবেন না, এটাকে আপনারা একটু নেগেটিভভাবে নেবেন। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো, গ্রামীণ টু মিউচুয়াল ফান্ড। এখন যেখানে আছে এখান থেকে তার বাড়ার পসিবিলিটিতে আছে। অনেক দিন থেকে সে একই জায়গায় বসে আছে, অনেক দিন থেকে। সে কিন্তু এর আগে কিন্তু এরকম অবস্থা থেকে কিন্তু পরপর করে ছোটোখাটো একটা মুভমেন্ট দিয়েছে। এই ধরনের স্টকটা হচ্ছে অনেকটা সেফ জোনের স্টক। এই যে এখানে যেখানে এই স্টকটা এখন যেখানে আছে সে কিন্তু এখন যেখানে আছে এখান থেকে বাড়ার পসিবিলিটিটা বেশি, যদি তার কোনো ফান্ডামেন্টালি কোনো চেঞ্জ না আসে সেখান থেকে বাড়বে, এটা মোটামুটি কনফার্ম করা যায়। এই ধরনের স্টক এন্ট্রি নিয়ে, যেমন মুন্নু ফেব্রিক্সের কথা বলছি, ঠিক সেম গ্রামীণ ট্যুর কথা বলতেছি, একই মানে এই ধরনের স্টকে এন্ট্রি নিলে এখানে ছোটোখাটো একটা প্রফিট পাওয়া যায় 15-20 দিনের গ্যাপে, 15-20 দিনের গ্যাপে একটা ছোটোখাটো প্রফিট পাওয়া যায়। গ্রামীণ ট্যুর যদি আমি 1 মিনিট চার্টটা দেখি, বুল হচ্ছে 4152, বেয়ার হচ্ছে 26,300, মানে কেউ বাইসেল কেউ খুব বেশি করা, এখানে ভলিউমের কোনো সুযোগ নেই, ভলিউম হচ্ছে না। সুতরাং যেহেতু ভলিউম হচ্ছে না, অনেকদিন থেকে সে ডাউন ট্রেন্ডে আছে, একেবারে ডাউন ট্রেন্ড, এবং নিচের ভলিউমগুলো দেখেন কোনো ভলিউম নাই। তবে এই স্টকগুলো হচ্ছে কি, যখন যেদিন বাড়ে সেদিন একদিনে বাড়ে। আপনারা দেখেন সবুজ যে ক্যান্ডেলগুলো দেখতেছেন, এখানে সবুজ যে ক্যান্ডেলগুলো, এগুলো কিন্তু একদিন দুই দিনে কিন্তু সে খুব বেশি দ্রুত বাড়ছে। ওই দিনই আপনাদেরকে আসলে প্রস্তুত থাকতে হবে বের হয়ে যাওয়ার জন্য। এবং এই হচ্ছে গ্রামীণ ট্যুর অবস্থা। তো সব কিছু মিলাই এই যে 7টা স্টক নিয়ে আলোচনা করলাম, এর মধ্যে আমি যদি ভালো দিক বিবেচনা করে বলি তাহলে আমি গ্রামীণ টুকে ভালো বলবো। এরপরের যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে আমার কাছে পজিটিভ মনে হবে, মানে সেফ জোনের পজিটিভ আর কি, সেটা হচ্ছে আমার কাছে মুন্নু ফেব্রিক্স। মুন্নু ফেব্রিক্সকে আমি এর বাইরে এরপরে সেফ জোনে মনে করব। আর এখানে এই দুইটা মুন্নু এগ্রোটাকে আমি সেফ জোনে বলবো, তবে সে যেহেতু ভলিউম সর্বশেষ ওয়ার্কিং ডেতে অনেক বেশি ভলিউম করে ফেলছে, সুতরাং তাকে আমি সেফ জোনে এই মুহূর্তে নিতে পারতেছি না। আমি মুন্নু ফ্যাব্রিক্সকেই ভালো পজিশনে রাখবো। তারপরে আমি রাখবো বললাম যে গ্রামীণ টুকে। এরপর আমি যদি বলি আমি নাহি অ্যালুমিনিয়ামকে আমি 3 নম্বরে রাখবো। নাহি অ্যালুমিনিয়াম যেখানে অনেকগুলো ক্যান্ডেল তৈরি করছে কিন্তু নিচের ভলিউমটা নাই, যেহেতু ভলিউম নাই সুতরাং এখান থেকে তার একটা ছোটোখাটো প্রাইস আপ হবে। প্রিভিয়াস ডেতে দেখা গেছে এইভাবেই সে প্রাইস আপ করেছে, প্রিভিয়াস ডেতে নাহি অ্যালুমিনিয়াম এভাবে প্রাইস আপ করছে। সুতরাং এই স্টকটা আসলে অনেক নিচে চলে আসছে, অনেক নিচে। সে যখন পড়েছিল তখন সম্ভবত 60-65 টাকা ছিল, এখন মাত্র 21 টাকা, প্রায় অনেক, মানে 3 ভাগের 2 ভাগ কমে গেছে প্রাইস ফ্লোর থেকে। তো সুতরাং আশা করি এখানে অনেকগুলো ভলিউম হয়েছে প্রিভিয়াস ডেগুলোতে, তার মানে স্মার্ট মানি এখানে অনেকগুলো কালেকশন করে নিয়েছে। এখন জাস্ট উপরের দিকে যাওয়ার জন্য মার্কেটে ভলিউম এবং ইন্ডেক্স যদি পজিটিভ থাকে, এই ধরনের স্টকগুলোকে আপনারা আর খুঁজে পাবেন না, এটা হচ্ছে মূল কথা। তবে আমি যতগুলো স্টক নিয়ে কথা বলছি প্রতিটা স্টক হচ্ছে ট্রেডিং স্টক, এগুলো কোনোটাই ফান্ডামেন্টাল স্টক না, কোনোভাবে ফান্ডামেন্টাল না, জাস্ট ট্রেডিং করার পারপাসে আমি এই স্টকগুলো নিয়ে কথা বলছি। সাবধানে ট্রেডিং করবেন। ব্যক্তিগতভাবে আমি ট্রেডিং পছন্দ করি না, আমি সবসময় একটা স্টক কিনে 4-6 মাস ওয়েট করার পক্ষপাতী, তাহলে একটা নিশ্চিন্তে একটা ছোটোখাটো প্রফিট করা যেতে পারে। অন্তত ক্যাপিটাল গেইন যদি আপনার নাও আসে, ডিভিডেন্ড বেস শেয়ারে স্টক করলে আপনি একটা ডিভিডেন্ড পাওয়ার সম্ভাবনা আছে, যে ডিভিডেন্ড আপনি ব্যাংকের সুদ এবং সঞ্চয়পত্রের সুদের থেকে আপনি ভালো পাবেন। তো সব দিক বিবেচনা করে আপনারা ভালো স্টকের সাথে থাকবেন বলেই আমি মনে করি। কিন্তু যেহেতু অনেকে বলেন যে এই ধরনের স্টক নিয়ে আলোচনা করতে, সেই জন্য আমি আলোচনা করতে বাধ্য হচ্ছি। যেহেতু অনেকেই হোয়াটসঅ্যাপে বা ইয়েতে কমেন্টস করেন আমার চ্যানেলে যে এই স্টকটা নিয়ে কথা বলেন, সেই কারণে এই স্টকগুলো নিয়ে কথা বলতে। তবে ব্যক্তিগত জীবনে আমি এই ধরনের স্টক নিয়ে চর্চা করি না, এবং আমি চেষ্টা করি যাদের আমি কথা হয় বা যাদের পোর্টফোলিও নিয়ে আলোচনা করি, আমি প্রত্যেককে নিরুৎসাহিত করি এই ধরনের স্টকে এন্ট্রি না নেওয়ার জন্য। কিন্তু তারপরেও অনেকে হয়তো খুব বেশি প্রেশার দেন যে আসলে এই ধরনের স্টক নেওয়া যায় কিনা, ওই ধরনের স্টক নেওয়া যায় কিনা। আমি মনে করি যে না, নেওয়া যায় না। যদি আপনি নেন আসলে দিন শেষে লুজার হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।